গুগলের সার্চ বক্সে যদি আপনি তিন শূন্য আট শূন্য দুই পাঁচ শূন্য শূন্য লিখে সার্চ করেন, তাহলে উইকিপিডিয়াতে সর্বপ্রথম কোডেক্স লিস্টার নামে একটা শব্দ আসবে, যেটা আসলে একটা বইয়ের নাম। উনিশশো চুরানব্বই সালে বিল গেটস তিন শূন্য আট শূন্য দুই পাঁচ শূন্য শূন্য অর্থাৎ তিন কোটি আট লাখ দু হাজার পাঁচশো ডলার দিয়ে এই বইটা কিনেছিল, যেটা সেই সময় ভারতীয় টাকায় আড়াইশো কোটি টাকার সমান ছিল এবং যার এখন মূল্য চারশো কোটি টাকার সমান। কিন্তু এই বইয়ের মধ্যে এমন কি আছে যে মাইক্রোসফটের ফাউন্ডার বিল গেটস এই বইটাকে কেনার জন্য কয়েকশো কোটি টাকা খরচ করেছিল। বিল গেটস আড়াইশো কোটি টাকা দিয়ে যে বইটা কিনেছিল, সেই বইয়ের মধ্যে সায়েন্স, এডুকেশন এবং টেকনোলজি ভবিষ্যতে কেমন হবে সেটা লেখা আছে। আমরা এই সময় যে বিজ্ঞানের যুগে বসবাস করছি, এই সময়টাকেও আজ থেকে পাঁচশো বছর আগে লিওনার্দো দা ভিঞ্চি তার এই বই কোডেক্স লিস্টারে আগেই লিখে দিয়েছিল। লিওনার্দো দা ভিঞ্চি সমস্ত বিষয়ের মাস্টার ছিলেন। এইরকম সমস্ত বিষয়ে জ্ঞানী মানুষকে পলিম্যাথ বলা হয়। দা ভিঞ্চি আজ থেকে পাঁচশো বছর আগে মানুষের শরীরের দুশো চল্লিশটা স্কেচ বানিয়েছিল, যে সময় কোনো রকমের এক্স রে মেশিন ছিল না। এই স্কেচগুলোর সাথে এখনকার সময়ের স্কেচের একশো শতাংশ মিল রয়েছে। আসলে সে মানুষের শরীরের বিষয়ে জানার জন্য কবরস্থানে যেত, মাটি খুঁড়ে শরীরকে বের করত এবং মানুষের শরীরের স্ট্রাকচার কিভাবে তৈরি হয়েছে সেটা ভালোভাবে দেখত। স্ক্রিনে যে স্কেচগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোকে দা ভিঞ্চি বানিয়েছে। বিখ্যাত সাউথ ইন্ডিয়ান সিনেমা বাহুবলীতে ভল্লাল দেবের এই যে রথটাকে দেখানো হয়েছে, সেই রথের ডিজাইনও দা ভিঞ্চি আজ থেকে পাঁচশো বছর আগে তৈরি করেছিল। দা ভিঞ্চির কাছে কোনো কিছুকে কল্পনা করার অদ্ভুত শক্তি ছিল। দেখুন, এটা হলো ইটালির একটা মানচিত্র যাকে স্যাটেলাইট থেকে তোলা হয়েছে, আর এটা হলো ইটালিরই একটা শহরের ম্যাপ যাকে পনেরোশো দুই সালে দা ভিঞ্চি বানিয়েছে। সেই সময় স্যাটেলাইট ছিল না, গোটা শহরকে ঘুরে শুধুমাত্র কল্পনা করেই সেই ম্যাপটাকে তৈরি করেছিল, যাকে উপর থেকে এই রকম দেখতে লাগে। সেই সময় ড্রোন, এরোপ্লেন, উঁচু বিল্ডিং কিছুই ছিল না যেখান থেকে গোটা শহরকে দেখা যাবে, যার মানে হলো দা ভিঞ্চি প্রথম মানুষ যে একটা শহরকে এত উপর থেকে কল্পনা করেছিল। দা ভিঞ্চি থার্টি থ্রি ব্যারেল অর্গানের ডিজাইন বানিয়েছিল। এখানে তেত্রিশটা ছোট বন্দুককে একসাথে করে একটা বন্দুক তৈরি করা হয়, আর মাত্র একটা সুইচের সাহায্যেই তেত্রিশটা বন্দুককে একসাথে ফায়ার করা যাবে। সেই সময়ের হিসেবে এটা অনেক উন্নত টেকনোলজি ছিল। দা ভিঞ্চি অনেক রকমের হাতিয়ার তৈরি করেছিল এবং রাজাদের চিঠি লিখে সেই হাতিয়ারগুলোর বিষয়ে জানাতো। এখনকার যুদ্ধে যে ট্যাঙ্ক ব্যবহার করা হয় সেটাও দা ভিঞ্চির ডিজাইন দেখেই তৈরি করা হয়েছে। আজ থেকে পাঁচশো বছর আগে দা ভিঞ্চির কাছে এমন একটা যুদ্ধের মেশিনের ডিজাইন ছিল যেটাকে কচ্ছপের মতো দেখতে, যা চারিদিকে তোপ লাগানো ছিল, যাকে যেদিকে ইচ্ছা ঘুরিয়ে হামলা করা যাবে। উনিশশো উনচল্লিশ সালে সর্বপ্রথম হেলিকপ্টার আকাশে ওড়ে, কিন্তু পাঁচশো বছর আগেই দা ভিঞ্চি হেলিকপ্টার কিভাবে আকাশে উড়বে, হেলিকপ্টার কিভাবে কাজ করে এর পুরো ডিজাইন রেডি করে ফেলে। আসলে সেই সময় টেকনোলজি এত উন্নত না হওয়ার জন্য সে এটাকে তৈরি করে দেখাতে পারেনি।
আমরা এতদিন পড়ে এসেছি এরোপ্লেন আবিষ্কার করেছেন রাইট ব্রাদার্স, কিন্তু এদের জন্মের থেকেও কয়েকশো বছর আগে দা ভিঞ্চি আকাশে কিভাবে ওড়া যাবে তার যে মেশিন, সেই মেশিনের গোটা মডেলকে রেডি করে ফেলে। আসলে সে পাখিদের খুবই ভালোবাসত, আর সেই জন্য সে বাজার থেকে পাখি কিনত আর আকাশে উড়িয়ে দিত। সে পাখিদের সাথে অনেকক্ষণ সময় কাটাতো। পাখিদের দিকে তাকিয়ে তার জানার ইচ্ছা হতো এই পাখিগুলো আকাশে কিভাবে ওড়ে। একদিন তার পাখিদের মতোই আকাশে ওড়ার ইচ্ছা হয়, আর সেই জন্যই সে একটা মডেল ডিজাইন করে। পাখি কিভাবে উড়ছে সেটা জানতে হলে পাখিদের ওড়াকে স্লো মোশনে দেখতে হবে, তবেই এর ডানার নড়াচড়াকে ভালোভাবে দেখা যাবে। কিন্তু ভিঞ্চি এই বিষয়টাকে বোঝার জন্য একটা করে পাখি খাঁচা থেকে বের করত আর তার ওড়ার সময় ডানার মুভমেন্টকে ভালোভাবে লক্ষ্য করত। ডানার প্রত্যেকটা মুভমেন্টকে এইভাবে দেখে সে খাতায় এঁকে নিত, আর এইভাবেই সে একটা ফ্লাইং মেশিন তৈরি করে নেয়। আর এটা হলো সেই ফ্লাইং মেশিনের ডিজাইন। এতে মানুষ বসার জায়গাও আছে। সেবাস্টিয়ান লিনরম্যান্ড, যাকে আধুনিক প্যারাশুটের ইনভেন্টার বলা হয়, সতেরোশো তিরাশি সালে লিনরম্যান্ড একটা উঁচু বিল্ডিংয়ের উপর থেকে ঝাঁপ দিয়ে তার প্যারাশুটের সফল পরীক্ষা করেছিল। কিন্তু মানুষের ছাতার মতো স্ট্রাকচারকে নিয়ে হাওয়াতে ওড়ার ডিজাইন সর্বপ্রথম দা ভিঞ্চিই বানিয়েছিল। ভিঞ্চির এই ডিজাইন কতটা পারফেক্ট সেটা দেখার জন্য ছাব্বিশে জুন দু হাজার সালে একটা পরীক্ষা হয়। এড্রাইন নিকোলাস ভিঞ্চির এই ডিজাইনকে দেখে একটা প্যারাশুট বানায় এবং সেটা নিয়ে দশ হাজার ফুট উপর থেকে ঝাঁপ দেয়। এত উপর থেকে ঝাঁপ দেওয়ার পরেও নিকোলাস একদম সুরক্ষিতভাবে নিচে নেমে আসে আর তার এই এক্সপেরিমেন্ট প্রমাণ করে ভিঞ্চির ডিজাইন একদম সঠিক। ভিঞ্চি যে জিনিসের সবচেয়ে বেশি সময় দিয়েছিল সেটা হলো মোনালিসার ছবি। এই ছবিটা আঁকতে তার চোদ্দ বছর সময় লেগেছিল আর চুলের থেকেও সরু তুলি দিয়ে সেই ছবিটা আঁকে। এই ছবির সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টা হলো মোনালিসার মুখের এক্সপ্রেশন। মোনালিসার মুখের এক্সপ্রেশন আসলে কি বোঝাতে চাইছে সেটা আজ পর্যন্ত কেউই বলতে পারেনি। ভিঞ্চির আরও একটা বিখ্যাত পেন্টিং হলো the last supper. এই ছবিতে যিশুকে শুলে চড়ানোর আগে যিশু তার শিষ্যদের সাথে শেষবার খাবার খেয়েছিল সেটাকেই দেখানো হয়েছে। দু হাজার পনেরো সালের অক্টোবর মাসে টেসলা সেলফ ড্রাইভিং গাড়িকে বাজারে আনে, কিন্তু ভিঞ্চির এমন একটা স্কেচ আছে যেখানে সে সেলফ ড্রাইভিং গাড়ির একটা ডিজাইন বানিয়েছিল যার নাম রেখেছিল সেলফ প্রোপেলড কার্ট। পৃথিবীর সর্বপ্রথম গাড়িটা তৈরি হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে, কিন্তু তার প্রায় পাঁচশো বছর আগেই দা ভিঞ্চি গাড়ি তো দূরের কথা, সেলফ ড্রাইভিং কারের ডিজাইন বানিয়ে ফেলে, যেটাকে তার পক্ষে সেই সময় এক্সপেরিমেন্ট করে দেখাও সম্ভব ছিল না। এখনকার সময়ে টেকনোলজি থাকলে সেই সময় সে হয়তো গাড়িকে আকাশে উড়িয়ে দিত। এইসব খোঁজগুলো ছাড়াও এমন অনেক রহস্যময় জিনিস আছে, যেমন আকাশের রং নীল কেন, পাখিরা ঘন্টার পর ঘন্টা আকাশে কিভাবে উড়তে পারে, এই সমস্ত কিছুই কোডেক্স লিস্টার বইতে লেখা আছে, যাকে বিল গেটস আড়াইশো কোটি টাকায় কিনেছে, যার এই সময় মূল্য চারশো কোটি টাকার সমান। লিওনার্দো দা ভিঞ্চি এত রকমের খোঁজ করেছে, এত রকমের ডিজাইন বানিয়েছে, এত রকমের পেন্টিং করেছে যে কিছু মানুষ মনে করে সে সায়েন্টিস্ট না পেন্টার ছিল, আবার কারো মতে সে আর্টিস্ট ছিল, আবার কেউ কেউ মনে করে সে আর্টিস্ট নয় সায়েন্টিস্ট ছিল।
আর সেই জন্যই দা ভিঞ্চিকে পলিম্যাথ বলা হয়, যার মানে হলো সমস্ত বিষয়ে জ্ঞানী। তো আশা করছি আপনারা ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।